আমি সহ্য করতে পারি নাই, এইভাবে মানুষ মারে দেখার মতো না।
প্রথম ধাপে এক ধাপে মারা হয়েছে, তারপরে তাকে আবার খাওয়ানো হয়েছে, তারপর আবার এক ধাপে মারা হয়েছে।
তো খুব অসহায় ছিল।
যখন ভাত খেতে দেওয়া হলো, তোফাজ্জল হয়তো ভেবেছিল তাকে মেরে ফেলা হবে না।
ভাতের অভাবে আজ তারা কিভাবে হত্যা করছে।
তোফাজ্জল আমার ভাইপো, ওর মতন এইরকমের ছেলে এলাকায় নাই, এইভাবে মানুষ মারে।
হয়রানির যাতে শিকার না হয়। ঘটনাটা ঘটনার সময় আমি ঘটনাস্থলে ছিলাম না, কিন্তু আমি যখন নয়টা তিরিশ মিনিটে যখন হলে আসছি তখন আমি শুনতে পাই যে একটা চোর সন্দেহে একজন লোককে মারা হয়েছে, চোর বলে মারা হয়েছে। যেটা যে হলে একটা ফুটবল টুর্নামেন্ট চলছিল, খেলা চলছিল, খেলার সময় ছয়টা ফোন চুরি হয়েছিল। সেই ছয়টা ফোন চুরি হওয়ার পরে পরবর্তীতে শিক্ষার্থীরা খুবই অনেক ক্ষেপেছিল তাদের ওপরে। তখন একটা চোর সন্দেহে কয়েক একজনের ধরে নিয়ে আসে, তোফাজ্জল নামের ব্যক্তিকে। তোফাজ্জল নামের ব্যক্তিকে ধরে নিয়ে আসার পরে সে যে যেমতে পারছে সেই দিক থেকে মারতিছে। সে মারার ফলে অধিক পর প্রথমে মারা হয়েছে, প্রথম ধাপে এক ধাপে মারা হয়েছে, তারপরে তাকে আবার খাওয়ানো হয়েছে, তারপর আবার এক ধাপে মারা হয়েছে, তারপরে সে তারপরে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়ার পরে সে মারা গেছে। এখনও তো এইটা আমি তো নিশ্চিতভাবে বলতে পারি না, এইটা এখনও বিচারের এই যে এখনও তদন্তের আওতাধীন আছে। আমরা তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আমরা নিশ্চিতভাবে বলতে পারি না। এইটা আমি এখন আমি যদি নামটা বলি, আমি চাই না যে নিরপরাধ যে সে একটা হয়রানির শিকার হোক, সেইটা আমি চাই না। এইটা স্পেসিফিক্যালি এখন আমি বলতে পারছি না, বিচার তদন্তটা শেষ হবে তারপরে আমরা বলতে পারব। এইটা দেখেন, বাংলাদেশ যখন সৃষ্টি হয়েছে উনিশশো একাত্তরের পরবর্তী মুক্তিযুদ্ধের পরবর্তী সময় থেকে বাংলাদেশে এই ধরনের ষড়যন্ত্রগুলো চলে আসছে। এই ষড়যন্ত্রগুলো আগামী দিনগুলোতেও এই ষড়যন্ত্রগুলো চলমান থাকবে, এইটা আপনি অস্বীকার করতে পারবেন না। এই ষড়যন্ত্রগুলোরে আমাদের ষড় আমরা চব্বিশের গণ অভ্যুত্থানের পরে যে বৈষম্য বৈষম্যহীন আমরা বাংলাদেশ গড়তে চাই, সেই বাংলাদেশের সে এই এই ধরনের ষড়যন্ত্রকে আমাদের সবাই মিলে রুখে দিতে হবে।
আইন মেনে এই বিচার প্রক্রিয়া যদি সম্পূর্ণ না করা হয় তাহলে সেই পুরনো ফ্যাসিবাদী ব্যবস্থার দিকে আমরা ফিরে যাচ্ছি। নতুন বাংলাদেশ সেদিকে আমরা যাব না, আমরা কখনো যেতে দিব না। তো আমরা বলতে চাই দেশের সকল মানুষকে আমরা আহ্বান জানাবো যে আপনারা সামাজিক প্রতিরোধ গড়ে তুলুন, মব জাস্টিসের বিরুদ্ধে থাকুন, আর দেশের যে অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে এগুলোর পেছনে কারা, তাদেরকে আইনি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সুপর্দ করুন।
যখন ভাত খেতে দেওয়া হলো, তোফাজ্জল হয়তো ভেবেছিল তাকে মেরে ফেলা হবে না। আজকে আবরারের কথা মনে পড়ছে। কবি ইমতিয়াজ মাহমুদ বলেছেন, মানুষের মৃত্যুতে যদি আপনার কোনো অনুভূতি না হয় তবে ধরে নেবেন আপনিও বেঁচে নেই।
আমি কই দেখেন, ও অনেক মেধাবী ছিল, হ্যাঁ, ওর এইরকমের ফ্যামিলিতে এরকম বিধ্বস্ত হয়ে গেছে। ওর বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, তার চার বছর পরে আমার ফুপু মানে ওর মা, সে ক্যান্সারে মারা গেছে। গত বছর ওর ভাই ছিল, ওর ভাইও লিভার ক্যান্সারে মারা গেছে পনেরো রোজায়। ও শুধুমাত্র ওই একটা ফ্যামিলির ও একটা লোক ছিল।
ওরা ধরছে, এখন ওরে টাকা দিয়ে ছাড়াই নিতে হবে। তাকে ভাত খাওয়াবে আবার মারবে, তাকে খাওয়াবে আবার মারবে। তারা মানুষ না, মানুষ না, তারা জানোয়ারের চাইতে জানোয়ার হিসেবে যদি পরিচয় দেওয়া হয় তাও মানে জানোয়ারদের অপমান করা হবে। আমি আর ও একই বেলায় মানে এক ছোটবেলায় একই সাথে বড় হয়েছি। আর ওর আসলে ও আসলে অসহায়, এরকমের অসহায় জগতে কেউ নাই। টাকা ওরে মানে ওরা ধরছে, এখন ওরে টাকা দিয়ে ছাড়াই নিতে হবে। তখন সাড়ে এগারোটা বাজছে। আর আমি মেয়ে মানুষ, আমি কিভাবে টাকা দিই? আমি বলছি যে দেখেন, ও যদি কোনো অন্যায় করে থাকে, যদি কারোর থেকে খাবার নিয়ে থাকে বা কারোর সাথে অন্যায় করে থাকে, আপনারা না মাইরে ওরা।
আমি তোফাজ্জলের ভাবি। আমার শ্বশুর শাশুড়ি, আমার শ্বশুরে মারা গেছে দুই হাজার এগারো সালে, আমার বিয়ের পরই দেড় মাস পর। আমার হাজব্যান্ড নাসির পুলিশ, উনি দুই হাজার তেইশ সালের সাতই এপ্রিল মারা গেছে লিভার ক্যান্সারে। তারপর ওর ভাই ছিল, তো ওর ভাই অসুস্থ হওয়ার পর মারা যাওয়ার পর বেশিটা মাথাটা, যেহেতু তার গার্জিয়ান ছিল না, সে অসুস্থ বেশিটাই হয়েছে। তো এ জায়গায় সে জায়গায় আত্মীয় স্বজনে বিভিন্নভাবে ওরে রাখার চেষ্টা করছে, চিকিৎসা চালাইতে চেয়েছে, কিন্তু ও কোথাও মাথায় সমস্যা, মানসিক ভারসাম্যহীন লোক, তো ওরে চেষ্টা করছে সবাই যে ভালো রাখার, কিন্তু ও কোথাও থাকে নাই। যে যে জায়গায় যাইতো সেই জায়গায় দুই দিন থাকতো, এক জায়গায় আবার আরেক জায়গায় হাঁটা যেত। তা মা উপজেলা চেয়ারম্যান আমাদের আমিন এই এনামুল ভাই অনেক দীর্ঘদিনে বেশি যখন বেশি এলাকায় ঝামেলা করছিল, মানুষ ধরছে মারছে, তখন এনামুল ভাই ওরে নিয়ে চিকিৎসা করাইছে, যেটা শোনার কথা আমরা কেউ যাইনি। ওরে চিকিৎসা করাইছে, খাওয়া খাওয়াইছে, ই করছে, ভালো রাখছে, ভালোই মোটামুটি ছিল। মাঝখানে আবার ওই মাঝে মাঝে এলাকায় পাগলামি করতে আসতো। আঠারো এরকম আনুমানিক একটা নাম্বার দিয়ে কল আসে, বলে যে ফোন দিয়া আমার দেবর তোফাজ্জল ফোন দিয়ে বলে, হ্যালো ভাবি, আমি তোফাজ্জল বলতেছি, আমি জগন্নাথ হলে থেকে আমারে চুরির একটা মোবাইল চুরির অপবাদে আমারে ধরছে, টাকা চাই। বলার পর আমি আর কিছু বলি নাই। বলার পর ফোনটা কাটিয়ে যায়। যাওয়ার পর ওই নাম্বার থেকে আবার ফোন আসে, ফোন দিয়ে বলে যে ওর সাথে কথা বলেন। তা আমি বলছি যে ওর সাথে কথা বলবো কি, ঝামেলা যখন একটা হয়ে গেছে তা আপনার সাথে আমি কথা বলি, আপনারা ওই ও তো চোর না, আসলে ও চোর না, আমি ওই সে মানসিক ভারসাম্যহীন, অনার্স মাস্টার্স কমপ্লিট করা একটা ছেলে, আসলে ওরে আপনারা মার মার মারিয়ে না, ওরে ছাড়িয়ে দেন। এই
কয়টার দিকে ফোনটা দিচ্ছে?
এটা দশটা বারো মনে হয়, দশটা বারো, হ্যাঁ ওই একটু কথা হয়েছে, ভাবি আমি তোফাজ্জল, আমি চুরির অপবাদে ধরা পড়ছি, আমার তো কাছে টাকা আছে।
তোফাজ্জলের সাথে ওই সময় আপনার কথা হয়েছে?
এই এই হঠাৎ করে কালকে রাত্রে ফোন আসে, ফোন আসার পর বলছে যে তোফাজ্জল কি হয় আপনার? আমি বলছি আমার দেবর হয়। তাই ওনার গার্জিয়ানকে, গার্জিয়ান বলতে আপনি তাদের নাম্বার দেন, আমরা তার সাথে যোগাযোগ করি। আমি বলছি যে আমি অসহায় এক মহিলা, দুইটা বাচ্চা লইয়া বাড়ি থাকি, অসহায় মা এই এই নিয়ে থাকে, আমি কোনো ঝামেলায় যাইছি না, ও কোথায় কি করছে তা তো জানি না। যদি অন্যায় করে থাকে, হ্যাঁ কোনো অপরাধ করে থাকে, তার লোকজনের হ্যাঁ আত্মীয় স্বজন আছে তাদের জানান, হ্যাঁ আমি কিন্তু আপনারা ওরা মারেন না, হ্যাঁ মারার অধিকার কেউ নাই, হ্যাঁ ওর জগতে কেউ নাই। তারপর আর পর একটা ফোন দেওয়ার পর কাটতে দিয়েছে, কাটতে দেওয়ার পর পরের যে ছেলেটা আবার ফোন দিয়েছে আধা ঘন্টা পর, তখন আমি মানে ঘাবড়াই গেছি যে এরকম ফোনের পর ফোন আসছে। আপনার নাম কি? আমি বলছি আপনি হন কি? নাম নাম জিজ্ঞেস করার পর উনি বলতে আছে যে আপনি ওই তোফাজ্জল তোফাজ্জলের হন কি? আমি বলছি ভাবি। তাহলে ও ও তো এরকম মোবাইলের চুরির দেয় বা আটকা পড়ছে, আপনারা দুই লাখ টাকা দেবেন, যত দ্রুত সম্ভব দুই লাখ টাকা দেবেন, নাইলে কিন্তু আমরা ওরে মারিয়ে ফেলাম। হ্যাঁ বলার পর আমি বলছি যে ভাই আমি তো অসহায়, দুইটা বাচ্চা লয়ে থাকি, আমার না জানি আমি আত্মীয় স্বজনের নাম্বার দিই তাদের সাথে যোগাযোগ করেন। এই এই পর্যন্ত হয়েছে। হওয়ার পর আমি ওই রাত্রি আমি বিপদে পড়ে আমি ওই আলম চকিদারের ফোন দিছি, আমাদের চকিদার হিসেবে ফোন দেওয়ার পর এই নাম্বারটা নিয়েছেও। পরে আর একজনের ফোন, আমার এক ভাসুর বাদল, হে হেরে ফোন দিছি, হে বলছে তুমি মহিলা মানুষ, ও তো এরকম মাঝে মাঝে পাগলামি করে, তাই তুমি ফোনটা বন্ধ করে ঘুমাও। আমি সকাল আমি ফোনটা বন্ধ করে ঘুমাইছি। সকালে শুনি যে চতুর্দিক দিয়ে ফোন আসছে, আমি যেই ফোন খুলছি চতুর্দিক দিয়ে ফোন আসছে যে এরকম যে তোফাজ্জলের পিঠেই মারিয়ে ফেলাইছে। কিন্তু ও ও চোর না, ও কোনো ডাকাতি ও করে নাই, ওর মা মানসিক ভারসাম্যহীন পাগল, পাগল দাঁড়লেই হয়, মাথা ঠিক থাকে না। কিন্তু ওরে যে মানুষ মারছে যারা, আমি তাদের বিচার চাই, বিচার হোক। কারণ আমার বড় ছেলেরা সে সকালে রাত্রে খায় না, সকালবেলা না না খাইয়ে রয়েছে, যে বলতে চাচা হলে পাগল হইলেই তো পাগল হইলেও তো আমার চাচা, তো ওর বিচার।
আট বছর আগে বাবা, পাঁচ বছর আগে মা এবং এক বছর আগে একমাত্র ভাইকে হারান তোফাজ্জল। পরিবারের সবাইকে হারিয়ে মানসিক ভারসাম্য হারানো তোফাজ্জল ছিলেন ভবঘুরে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার উপর যে এক নিষ্ঠুর নির্যাতন চালানো হয়েছে সেই ক্ষোভ দেখা গেছে এলাকাবাসীর চোখে মুখে। হত্যাকাণ্ডে জড়িত সবার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন তারা।
ওর জীবনও চুরি করে না, আমার ভালো ভালো বা দামি দামি জিনিস আমার পাশে থাকতো, চব্বিশ ঘন্টা পরে থাকতো আমার রুমে। ও একটি কোনো দিন একটি শার্ট, একটি প্যান্ট, একটি কাপড়ও ধরে নাই। ও এই ধরনের একটি ছেলে ছিল, কোনোদিনও ভাতের অভাবে আজকের গিয়েও মৃত্যুবরণ করছে না। মানি না, আমরা বিচার চাই। আপনারা যারা গণমাধ্যম আছেন, আপনারা এর সঠিক নিউজ করে জানেন এটি বিচার হয়। মানে আমাদের প্রধান উপদেষ্টা আছে ডক্টর মোহাম্মদ ইউনূস হোসেন, তার তার সেজানি দেখে তিনি বিচারের আওতায় নেওয়া হয়।
চাচা তোফাজ্জল হোসেনকে যারা হত্যা করেছে তাদের বিচার চাই। তাদের।
তাদের ফাঁসি চাই।
সর্বোচ্চ আমরা ফাঁসি চাই।
আমি কখনো ভাবতে পারিনি যে আমার চাচা আমাকে রেখে চলে যাবে। আমার চাচা হত্যার তিন দিন আগে আমার চাচার সাথে আমার পাথরঘাটা বাজারে দেখা হয়েছে।
বিশ্ব মানবতার কল্যাণে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, যিনি একমাত্র নবী ও রাসূল, যার মাধ্যমে আমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং আল্লাহ সর্বশক্তিমান, জয় বাংলা। এই বাণীটা আমার বলার অধিকার আছে, কিন্তু আমি কোনো ব্যক্তি বা রাষ্ট্রকে নিয়ে কথা বলতে চাই না। আমি বিশ্ব মানবতার শান্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুষ্ঠানিক জন্ম, যে জন্ম না হলে হয়তোবা পৃথিবী সৃষ্টি হতো না, এমনও মতবাদ আছে। কাউকে আমি ছোট করে নাই, বিশ্ব মানবতার ক্ষেত্রে খ্রিস্টান, বৌদ্ধ এবং যে কোনো জাতি ধর্ম ভেদাভেদ নয়, রাষ্ট্র ভেদাভেদ নয়, বর্ণ ভেদ ভেদাভেদ নয়, ভেদাভেদ নয়। আজকের আমরা যে দেশকে সুদ ঘুষ মুক্ত রাখতে চাই, সেখানে একজন একটা রাষ্ট্রের প্রধান যিনি দীর্ঘদিনে তাদের কালিমা লেগে এসেছে, আমরা কোনো রাষ্ট্রনায়ককে একবার নয়, আমরা এই দেশের ভোটাধিকার নিয়ে কথা বলতে চাই। ভোটে কখনো আমরা কালিমা দিতে চাই না। আমরা অনলাইন পদ্ধতিতে ভোট দেব, কোনো অর্থনৈতিক লস হবে না। এই দেশ আমার, এই দেশের ঋণের বোঝা আমাদের পরিশোধ করতে হবে। আমরা কোনো ব্যক্তিকে আর খাটো করে দেখবো না, বঙ্গবন্ধু সহ জিয়াউর রহমান, এরশাদ, কাউকে খাটো করে দেখবো না। আমরা সবাইকে শ্রদ্ধা জানিয়ে আজকের মতো এই এখান থেকে শপথ করি, আমরা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদর্শের দল এবং আমরা বাঙালি চেতনার প্রেক্ষা, বাঙালি উদ্দীপনা এবং মুসলিম ইসলামী চেতনা ভেদ সকল ধর্মের সাথে।
একটা মানুষকে এইভাবে মারবে।
মারছে, তারপর আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার খাওয়াইছে। তো এটা কোন মানে ইসে আছে?
আল্লাহ তোমার অলৌকিক মৃত্যুগুলা ওই জান্নাতবাসীর জন্য হয়ে থাকে, আল্লাহ আমি সহ্য করতে পারি।